ঢাকা এলো, আমার ঢাকা এলো এটা
টাকা এলো। এটা গররা ভাই, ইয়া গোল্লা গোল্লা।
গোল্লা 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 গোল্লা,
দর্শক এক জোড়া গোল্লা আমি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার গেটআপের।
ঠিক আছে। রানিং রানিং, এখানে কোনো বাচ্চা নাই, কোনো টাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন সব সুস্থ বিট।
আচ্ছা এগুলো কত করে থাকবে জোড়া ভাই?
এটা একদম দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
একদম নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
আরে কি কর, পাঁচ ছয় ঘন্টা না উঠলে তো খবরই আছে, ও খবরই আছে।
হুম, খবরে আছে। হ্যাঁ একদম। এই তেরোশো ভাই, নর্মালি একদম কনফার্ম।
তেরোশো, দুই জোড়া তেরোশো, একটা হান্ড্রেড হান্ড্রেড। আপনি দেন না, আপনি দেখে দূর কোনো মিসপাট কোনো ইয়া নাই।
এই যে এটা এটা জোড়া আর ওটা ওটা জোড়া।
দেন এই যে
ফেদার গুলা দেখান তো ভাই, আর এটা লেসটা দেখান তো, লেস দমটা দমটা একটু পিসের বুকটা দেখান তো, বুক।
এই যে একটা ভরা নেই, একটা ভরা নেই। বুক খাসি খাসি, এই দেন পুরো খাসি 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 খাসি।
এই যে দেখ, খুবই সুন্দর। সারেন সারেন ভাই, কবুতরগুলা কয় জোড়া আছে ভাই আপনার এই জায়গায়?
এনে ভাই আপনার ইয়া দুই দুই জোড়া একটা মাদি আছে বেশি।
হুম, একটা মাদি বেশি আছে। হ্যাঁ, দুই জোড়া একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মাদি আছে বেশি, ওই কোনা যেটা ওটা বেশি।
হ্যাঁ, কোনায় ও বেশি আছে ভাই।
হ্যাঁ ওটা জোড়া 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 একশো একশো জোড়া একদম বারোশো বারোশো, পাক্কা পাক্কা পাক্কা।
একদম কত টাকা লাগবে? পাক্কা বারোশো টাকা আপনি দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ বারোশো।
দুইটা নদ দুইটা মাদি।
আর দুইটা নয় দুইটা মাদি, ঠিক আছে, দুইটা নয় দুইটা মাদি।
আচ্ছা এটাই কোন আগে। এই যে দেন, হ্যাঁ দুইটা নদ দুইটা মাদি দর্শক, এই যে দেন দুই থেকে তিন দিনের ভিতরে ডিম দিব ভাই।
কিন্তু দুই থেকে তিন দিন ডিমে দিব, দুই থেকে তিন দিন সর্বোচ্চ
হ্যাঁ দুই থেকে তিন দিন মতন দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাগলে আবার চেক করে দেবো।
এই জায়গা চার জোড়া গেল ভাই। হ্যাঁ আরো আছে।
হ্যাঁ চার জোড়া ওখানে আরো আছে, কি কর।
হ্যাঁ আচ্ছা এই যে এই যে এই যে দেখান যান এই জায়গায়।
হ্যাঁ এটি ভাই যারা ডিম বাচ্চা খেতে চায়, বড় বড় বাচ্চা খেতে চায়, গোল্লার দামে দেবো, গোল্লার দামে।
হ্যাঁ হ্যাঁ গোল্লার দামে দিবেন। যেমন এই যে এই যে এগুলা যে কবুতরগুলো দেখাবো এগুলা গ্রাম বাংলা মানে সব জায়গায় পাওয়া যায়।
দেন না, একে সাইজ কি।
ম্যাক্সিমাম কবুতর গুলা খুবই সুন্দর কোয়ালিটিফুল হাই ক্লাস গিরিবাজ আছে, দেশি লাল রাসগোল্লা আছে বা ফেন্সি আইটেম আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। আর আমরা এখন রবিন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বেশি ভালো না, বেশি খাওয়াইছে না আমার, পরোটা তিনটা খাওয়াইছে।
খাওয়া বেশি তিনটে বড়
ও তো রবিন ভাই না হুম
ভাই, আজকে বেশি কথা বলবো না, সামনে কোরবানি, এই কবুতরগুলো বেচ্চা মুচ্চা আমার গরু কিনতে দেবো একটা।
ফ্রিজ ফ্রিজ খালি করবেন তো?
ফ্রিজ খালি গেল, গরিব মানুষ ফ্রিজ নাই, এটি বেচ্চা গরু কিনতে দেবো, কোরবানি দিতে দেবো একটা।
হ্যাঁ গরু দেবো, গরু দিয়ে দেবে।
হ্যাঁ তা আজকে বেশি কথা বলবো না।
হ্যাঁ
আজকে ঠিকানা, আমার ঠিকানা বলে যাচ্ছি, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আসলিম গলি, আমরা এখানের স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ হুম মোবাইল number.
আর আমার mobile number mobile number zero one double seven three nine three nine six. এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। মহসিন ভাই আজকে যদি না নিতে পারেন কবুতর আর করে যাবো না, ঠিক আছে?
হুম আর নিতে পারবেন না। কবুতর এই জায়গায় কবুতর আছে, এইদিকে আছে, এই যে এইদিকে আছে, এই যে এটা কত করে থাকবে রবিন ভাই?
চারশো টাকা জোড়া আজকের অফার, হ্যাঁ আজকে ভিডিওর অফার।
চারশো টাকা জোড়া। হ্যাঁ আজকের অফার থাকবে। হ্যাঁ প্রচুর পরিমাণ কবুতর, প্রচুর পরিমাণ। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আর কবুতর গুলা দেখাই, আমি দেখাই। এই যে দেন উপরে নিচে প্রচুর পরিমাণ দুই সাইডে সিরাজি আর সিরাজি কবুতর।
ওই যে সিরাজি সিরাজি
তো দেরি করবো না, চলুন দর্শক কবুতর দেখাই। রবিন ভাই কত হবে কম কাজ বেশি?
হ্যাঁ ভাই কাজ হবে ভাই, গরু কিনতে হবো, গরু কিনতে হবো, কথা কম ভাই।
আচ্ছা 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 ভাই এগুলা কি কবুতরটা?
এই আপনার যে মনে করেন বাচ্চা বাচ্চা খাওয়ার লেগে হাই পিলার কবুতর যারা উড়ে চায় তাকে, তাদের জন্য আজকে অফার।
হাই ফ্লায়ার একটা জাত, যারা উড়াইতে চায় তাই না? আচ্ছা এগুলা একদম রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, রানিং মানে এখানে কোনো বাচ্চা নাই, কোনো টাল নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন সব সুস্থ বিট।
আচ্ছা এগুলো কত করে থাকবে জোড়া ভাই?
এটা একদম দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া, এক এক সব হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ।
একদম নর্মালি হান্ড্রেড একদম ডিম বাচ্চা সহ মানে হ্যাঁ ডিম তো আছে বলতে, ডিম বাচ্চা মানে দিবে তো ইনশাআল্লাহ আল্লাহ।
ডিম আছে তো, ডিম দাম ভরলে কি নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডিম বাচ্চার মালিক আল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনারা চেষ্টা করবেন নিয়ে
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব দিব ইনশাল্লাহ।
দিয়ে দিব ভাই। হ্যাঁ
আরো চমক আছে ভাই।
আরো চমক আছে।
হ্যাঁ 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 ও ভাই বাংলার গোল্লা, এই যে মাক্সি মাক্সি জোড়া, ওই যে মাক্সিটা আছে কিন্তু ভাই, মাক্সি মাদিও আছে, এই যে এই যে এক সব ভিতরে তো বুঝে যাচ্ছে না।
দেখ রবিন ভাই, বাংলার গোল্লা, বাংলার গোল্লা মাক্সি জোড়া, মাক্সি ওই যে ভিতরে মাদিও আছে। আচ্ছা জোড়া জোড়ায় আছে তাই না ভাই?
হ্যাঁ সব জোড়া জোড়ায় আছে
আচ্ছা ভাই লাঠি দিয়ে না, লাঠি দেওয়ার দরকার নাই, আমি দেখাই। এই যে এই যে লাল, এটা এটাও জোড়া, ওই যে এই দুইটা জোড়া তাই না ভাই?
ভাই, ভিতরে গেছে তো। হ্যাঁ লাল লাল জোড়া, ই অ্যাশ কালার অ্যাশ কালার জোড়া, কালা কালা জোড়া, মাক্সি মাক্সি জোড়া।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
তার মানে আপনি কয় জোড়া হলো? এক জোড়া, দুই জোড়া, কয় জোড়া হয়েছে ভাই?
আচ্ছা যেই জোড়া থাকুক, জোড়া কত করে থাকবে?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটু কমাই দেন না রবিন ভাই, সারা
ভাই কোনো দাম দামি নাই, চাইতে আমরা ছয়শো টাকা করে, ঠিক আছে, সাড়ে পাঁচশো করে জোড়া ভাই। সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো কত হয়? এগারোশো এগারোশো বাইশশো টাকা ভাই। আর কি কম চান ভাই?
আর কিছু করা যায় না? এটা
যার সব এক লগে নিলে একশো টাকা স্যার, একুশশো টাকা জোড়া, একুশশো টাকা প্যাকেজটা, একুশশো চারশো টাকা স্যার, দুই হাজার, দুই হাজার ফ্রি, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে।
কত করে থাকবে তাহলে? একুশশো প্যাকেজটা একুশশো, একুশ তাহলে কত? দুই হাজার আড়াইশো, আড়াইশো টাকা পিস করে পড়বো। হ্যাঁ হ্যাঁ
আপনি এখন বাইকে নিলে কিন্তু আপনার ওই আপনার একশো টাকা দিতে হবো।
হ্যাঁ আচ্ছা ভাই চুইনা আছে, দেখা চুইনা, কাগজি আছে, চুইনা।
চুইলা আছে, কাকি আছে, আবার কানা আছে।
আচ্ছা ভাই এগুলো কত করে থাকবে ভাই আপনার?
হ্যাঁ এটা একদম ছয়শো টাকা, একদম ছয়শো টাকা, একদম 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 একদম।
এটি একদম ছয়শো। ভাই দুই দাম কত হইলে দিবেন? ও ভাই কাগজি কবুতর দেন না,
একটা কাকি একটা চুই না, হ্যাঁ আগে কি চোখ কানা
চুইনা। হ্যাঁ আচ্ছা কোনটা চুক্কা না আবার? হ্যাঁ
আছে আছে, ওই যে ওই যে ডিম বাচ্চা ওকে, হ্যাঁ এটা চোখ কানা ভাই, ভাই জোড়া ওটা জোড়া, হ্যাঁ ছশো টাকা, বারোশো টাকা, দুই জোড়া বারোশো টাকা, যান একশো টাকা সম্মান।
ওই যে ওই যে ওই সাইডে চুক্কা না, এই যে এটা চুক্কা না একটা। হ্যাঁ আচ্ছা এটা এটার সাথে এটা জোড়া, ওটা ওটার সাথে ওটা জোড়া। আচ্ছা চোক্কানাটা সহ আর এই জোড়াটা কত কত লাগবে ভাই জোড়াটা? আর একদম কত ভাই?
ওই কানার লেগা, কানার ঘরে কানা।
তাহলে কত করে বললো? কত বললো ভাই? আর কত বললো ভাই?
হ্যাঁ এগারোশো টাকা জোড়া, সাড়ে বারোশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে।
আর বাংলা দিলে ভাই কানা কানা হলো সাড়ে পাঁচশো, বুঝছেন?
হ্যাঁ
আর বাংলা দিলে ছয়শো, ঠিক আছে।
ছয়শো করে লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই। কটা আমি শিয়ালের বাচ্চা দেখলাম, আপনি বললেন বাঘের বাচ্চা।
আমি দেন এই যে সব কিছু কষা।
এই যে দেন কষা। হ্যাঁ আচ্ছা ওই রহিম ভাই এটা কি হাই সিলভার বাঘ?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে সিলভার বাগান, এটা হাই পিলার, কষা কম উড়ে।
এগুলো হাই প্লার? হুম কষা কমর, এগুলো তো উড়ার কবুতরে ভাই।
হ্যাঁ উড়ে রোগ আর চুরে রোগ আর দৌড় না, সবই উড়ে না কবুতর।
এই যে এই নটটা তো উড়বে ভাই, সব উড়ে না কবুতর। হ্যাঁ আচ্ছা তো ভাই এগুলো আসলে কত করে লাগবে পার পেয়ার?
হ্যাঁ ভাই এটা আটশো জোড়া ভাই, এটা আটশো টাকা, দুই হাজার ষোলোশো টাকা না, যান প্রবাসী গুলো একশো টাকা স্যার, একদম পনেরোশো টাকা দুই জোড়া, একদম পনেরোশো টাকা, পাক্কা পাক্কা পনেরোশো টাকা দুই জোড়া, দুই জোড়া পনেরোশো।
একটু কমাই টমাই দেন রহিম ভাই, একটু কমাই দেন। হ্যাঁ হ্যাঁ একদম পাক্কা পাক্কা পনেরোশো টাকা দুই জোড়া, দুই জোড়া পনেরোশো ভাই। ভাই উড়বে তো?
হ্যাঁ ভাই উবু উবু, আরে কি কর, পাঁচ ছয় ঘন্টা না উঠলে তো খবরই আছে, ও খবরই আছে একদম।
হুম খবরে আছে। হ্যাঁ একদম এই জোড়া জোড়া আছে তাই না ভাই?
হ্যাঁ জোরে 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 জোরে, এই দেন নরেন্দ্র মাঝিটা দিব, রোগত দিব, এটা দিব, দেখছেন?
ও খুবই সুন্দর ভাই। ভাই এগুলা কি কবুতর এটা রবিন ভাই?
এই হলো আপনার যেটা এটা উড়ে উড়ে কবুতর, ঠিক আছে?
সাপচিলা জোড়াটা, এটা এটা উড়াউড়ি লাইনের কবুতর। আর ওটা কি ভাই? ওটা
ওটা আপনার ইয়া আপনার নাপটাও দিতে পারে।
নাপ তো বলা যায় ব্ল্যাক কবুতর, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হুম
এটা উড়ে কেমন
ভাই এইসব কবুতর ভাই আরেকজন আর যায় না, দাম লইব কষাই, একের কষাইয়া,
হুম হ্যাঁ, মানে অন্য কেউ নিতেন। হ্যাঁ আচ্ছা, যাই হোক, কষা বলা লাগবে না, দর্শকরা সহজে যেন নিতে পারে ভাই।
অন্য কেউ নি। সহজে কাম কষা মুনা
না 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 না, কষাকষি বন্ধ।
থাক, কষাকষি বন্ধ আজকে, গরু কিনতে হইব।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে হইব।
হ্যাঁ
বলে দেন ভাই, অনেক লাফালাফি দাপাদাপি করে।
হ্যাঁ অনেক লাভ লাভি করছে। এটি এক দুজোড়া একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
হুম একদম একদম একটু সমান সমান করে দেন।
জানবো আসিন ভাই কইছে, দিয়ে দিলাম, চার দিয়ে দিলাম বারোশো, আর এক জোড়া দিলে সাড়ে সাতশো।
ওরে ভাই, আমার কানে চিকিৎসা করা লাগবো। হ্যাঁ, বারোশো, এক জোড়া নিলে সাড়ে সাতশো, তিন জোড়া নিলে বারোশো।
হ্যাঁ দুই জোড়া দিলে বারোশো। না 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 ইয়া তুমি আপনি
ও দুই জোড়া, দুই জোড়া। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আরো চমক আছে, বারোশো বারোশো।
বারোশো ভাই। ওকে রবিন ভাই, দুই জোড়া ছিল আছে ভাই।
দুই জোড়া চিলা আছে না ভাই, ঠিক আছে?
কবুতর প্রচুর কবুতর, মনে হয় একশো দুশো পিসের উপরে আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই আরো আছে ওইখানে ওই খামারে, আনু আবার আনু ইনশাল্লাহ।
আরো আছে কবুতর, দুই জোড়া কবুতর, চিলা কবুতর ভাই। হ্যাঁ, এটা উড়াউড়ি লাইনের কবুতর।
হ্যাঁ এই কি দূরে রে কবুতর। হুম সব কিছু চোখ সুন্দর, দেখছেন নি?
মাদিগুলার চোখটা অনেক সুন্দর, এই যে দেখ অনেক সুন্দর ভাই। এগুলা পার জোড়া কত করে থাকবে ভাই?
সাতশো টাকা জোড়া ভাই, এক হাজার টাকা চোখ করে লাভ নাই, সাতশো টাকা, সাতশো টাকা, সাড়ে চোদ্দশো টাকা দুই জোড়া, সাড়ে চোদ্দশো।
নিতে পারবো না? একদম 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 দুই জোড়া চোদ্দশো ভাই, তাহলে তেরোশো, তেরোশো ভাই।
হ্যাঁ যান সম্মান আরেকশো টাকা, তেরোশো, তেরোশো, ঠিকই শুনছেন, তেরোশো, দুই জোড়া তেরোশো।
নর্মালি একদম কনফার্ম।
একটা হান্ড্রেড হান্ড্রেড আপনি দেখেন না, আপনি দেখে কবুতরের উড়ে জোড়া, গাড়ি কোনো ভেজাল নাই।
এই যে এটা এটা জোড়া আর ওটা ওটা জোড়া। আচ্ছা ভাই, কোনো ভেজাল নাই। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দুধে ভেজাল থাকতে পারে কিন্তু এই কবুতরে ভেজাল নাই।
কবুতর ভেজাল নাই, নিয়ে উড়াইবেন খালি কেমন।
নিয়ে গালি উড়াইবেন আর ডিম বাচ্চা খাইবেন।
হ্যাঁ আচ্ছা ওকে।
আজকে না নিলে কৌশল দিতে পারবো না,
দর্শক, একটা গোলাপ, গোলাপের বাগান আমি দেখাই। চমৎকার গেটাবে দেন, গররা গররা, একটাও ফাটা নাই।
একটা ভাড়া নাই
প্রত্যেক কবুতর প্রত্যেকটা খুশি করে দিবেন আপনি, তাই না?
ভাই, এক হাজার করে দিব না কিন্তু, আমার দর্শককে খুশি করে দিব। যার আছে খুশি আমার দর্শকটা নিয়ে খুশি দাও।
হ্যাঁ ভাই, এগুলো বলেন তো ভাই।
হ্যাঁ ভাই এটি ভাই এক হাজার পনেরোশো বারোশো টাকা না, একদম।
হ্যাঁ বলেন বলেন। একটা কবুতর, একটা কবুতর আমার স্যাম্পল ধরুন তো, এই সামনে যেটা উঠতেছে একটা ধরুন তো একটা। জি রবিন ভাই, এই যে এটা, এটা গররা।
এই দেন এই দেন কড়া চোখ লাল টকটকা, কোনো মিসপাক কোনো ইয়া নাই।
হ্যাঁ, চোখটা দেখা দেই। এই যে দেন, এই যে, এই যে দেন, ফেদার গুলা দেখান তো ভাই।
এই দেন এই যে
আর এটা লেজটা দেখান তো, লেজ দমটা দমটা একটু পিছের বুকটা দেখান তো, বুক।
এই যে একটা ভাড়া নেই, একটা ভাড়া নেই।
হ্যাঁ এই যে দেন, খুবই সুন্দর।
বুক খাসি খাসি, এই দেন পুরো খাসি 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 খাসি।
সারেন সারেন ভাই, কবুতরগুলা কয় জোড়া আছে ভাই আপনার এই জায়গায়?
এনে ভাই আপনার ইয়া দুই দুই জোড়া একটা মাদি আছে বেশি।
হুম, একটা মাদি বেশি আছে। হ্যাঁ, দুই জোড়া একটা আছে।
হ্যাঁ হ্যাঁ একটা মাদি আছে বেশি, ওই কোনা যেটা ওটা বেশি।
হ্যাঁ, কোনায় ও বেশি আছে ভাই।
হ্যাঁ ওটা মাদিটা বেশি।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শকদেরকে ভাই, এই জোড়াগুলো কত করে লাগবে?
এই জোড়া ভাই কোনো দামানি করবো না ভাই। হ্যাঁ ষোলোশো ষোলোশো পাঁচশো কত একদম একুশশো টাকা।
হ্যাঁ বলেন একদম। হ্যাঁ, আবার একুশশো টাকা,
হ্যাঁ তিন জোড়া পাঁচটা একুশশো টাকা একদম।
পাঁচ পাঁচটা একুশশো টাকা।
হ্যাঁ পাঁচটা একুশশো টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আর আর জোড়া নিলে কত করে লাগবে?
নশো টাকা করে।
নয়শো করে। হ্যাঁ আচ্ছা, পাঁচটা নিলে কত লাগবে?
হ্যাঁ নশো আঠারোশো টাকা, একুশশো টাকা একটা মাংস হাজার নিলি একুশশো টাকা, একদম একুশশো টাকা।
একটা মাদি সহ আর জোড়া সহ একদম একুশশো। ভাই এটা কি কবুতর? এটা
খানদানি বংশের, আমি ঢাকায় লোক, আমি ঢাকায় লোক।
খানদানি বংশের টাকা এলো। এটা গররা ভাই, ইয়া গোল্লা, গোল্লা।
এটা গোল্লা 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 গোল্লা,
দর্শক এক জোড়া গোল্লা আমি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার গেটআপের কোয়ালিটি।
ঠিক আছে ভাই। এটা করে আজকে তো পঁচিশশো তিন হাজার টাকা না, আজকের অফার, আজকের ভিডিওর অফার mohsintv ভালো সকল দর্শকের জন্য এটা একদম পনেরোশো টাকা, এটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ বলেন। হুম, এটা একদম পনেরোশো। গোল্লা কবুতর ভাই।
হ্যাঁ একদম বললাম পনেরোশো। আবার এই দেখেন আর একটা প্যাকেজ দিই, আর একটু খুশি করে দিই।
আচ্ছা আচ্ছা, জোড়া কোনটা ভাই?
এই যে এইটা, এটা জোড়া, ওই যে পিসে পিসে আর এই যেটা, এই যে এটা জানেন, এই যে না না এই যে এটা, এই যে
এটা পিছে এই যে ডাইনেরটা, হ্যাঁ এটা পিছেরটা আর ওটা জোড়া, হ্যাঁ এটা জোড়া।
হ্যাঁ এই যে এটা, এইটা এইটা এটা, হ্যাঁ এই এই দুইটা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, আর পিছেরটা নড়া সিঙ্গেল।
পিসেরটা নর, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল ওই না, এই তিনটে আপনার একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, একটা ফ্রি।
আচ্ছা জোড়া, হুম, একদম পনেরোশো টাকা একটা ফ্রি। হ্যাঁ আচ্ছা জোড়া, ওই জোড়াটা পনেরোশো আর এই জায়গা তিনটা পনেরোশো, তাই তো?
হুম হুম তিনটা পনেরোশো গোলা কবুতর,
গোল্লা কবুতর, তাই না ভাই? দর্শক গোল্লা কবুতর তিনটা পনেরোশো টাকা, খুবই সুন্দর। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, দেন প্রত্যেকটা কবুতর সুন্দর। আর এই জোড়াটা নিতে চাইলে ভাই নর্মালি হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একদম যার গড় থাকবে ভাই, চোখ জুড়ে থাকবে একদম, ঠিক আছে?
এটা একশো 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 যেমনি আসলাম এমনি দিয়েছি। হুম ইনশাল্লাহ পনেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা লাগবে ভাই।
এক বছর পর আনলাম চন্দন, চন্দন জোড়া জোড়া জোড়া, একশো একশো জোড়া।
চন্দন, চন্দন। আচ্ছা ভাই এটা জোড়া ভাই। আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে?
আরো দেখেন না, এগুলো আরো আছে সব এক একবার যাই নিলাম।
না এটা এই যে এক জোড়া, এই যে দুই জোড়া, রানিং ভাই এগুলা সব রানিং।
এর এক জোড়া, এই দুই জোড়া, এই সব রানিং, কোনো ইয়া নেই, সব রানিং।
হ্যাঁ আর তিন জোড়া একটা মাদি ভাই, চন্দন তিন জোড়া একটা একটা মাদি।
তিন জোড়া একটা মাদি, ঠিক আছে। এই যে তিন জোড়া একটা মাদি।
আচ্ছা ভাই এই চন্দন কত করে রাখবেন?
চন্দন লাভ তো একদম আপনার এক হাজার বারোশো করে লাভ নাই, একদম আটশো করে।
একদম আটশো করে।
হ্যাঁ তিন হাজার চব্বিশশো, যদি তিন জোড়া এক লগে নেয় ওই মাদিটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। হ্যাঁ আটশো করে জোড়া থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আটশো, যদি তিন জোড়া এক নেয় তাহলে মাদিটা ফ্রি।
হ্যাঁ তাহলে তিনটা নিলে মাদিটা ফ্রি। হ্যাঁ আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাইয়া আটশো টাকা করে জোড়া, মাদিটা একটা নিলে পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ তিন জোড়া নিলে মাদিটা ফ্রি, আটশো টাকা জোড়া। আর মাদিটা দিব পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। ভাই একটা গোল্লা আছে এই জায়গায়। হ্যাঁ ও বাচ্চা খাওয়ার জন্য।
বাচ্চা খাইবো ভাই, আমার দশ টাকা বাচ্চা খাইবো।
আর ওটা কি? ওটা
ওটা হলো কি, ওটাও আপনার ইয়া সিরাজি ইয়া, ওটা গোল্লা, গোল্লা টাইপের স্টাইল, কিন্তু সিরাজি টাইপের হিসেবে মনে হয়।
সুইটার, সুইটার গোল্লা টাইপের আসছে। হ্যাঁ থেকে বাইরে, তাই না ভাই?
হ্যাঁ গোল্লা, গোল্লাই ধরতে পারেন।
আচ্ছা গোল্লা, দুই জোড়া গোল্লা আছে এই জায়গায়। হ্যাঁ আচ্ছা এই যে এক জোড়া আর এই এক জোড়া।
হ্যাঁ ভাই আনছি এক জায়গা থেকে আইছে না, আমার জানা নাই গিয়া, এলে মারামারি শুরু হয়ে গেছে, বুঝছেন নি?
আচ্ছা এই জন্য মারামারি করতেছে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট হইব ভাই।
সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
আচ্ছা ভাই এগুলো পার জোড়া কত করে? ছোট্ট করে বলবো এগুলো এক হাজার টাকা করে।
এই এক হাজার টাকা জোড়া, একদম এক হাজার টাকা।
একটু কম টম হইব না ভাই?
আর দুই জোড়া দিলে একশো টাকা সম্মান।
তাহলে কত করে পড়বো ভাই?
আপনার হলো ইয়া কি করে রে, আরে সাড়ে ইয়া সাড়ে নশো টাকা করে, যা নয়শো টাকা করে, নয়শো করে আঠারোশো টাকা।
সাড়ে নশো টাকা করে লাগবে। নশো করে আঠারোশো। আচ্ছা এগুলো কি ভাই ডিম বাচ্চা করা?
হ্যাঁ ওই এই যে নতুন, ওই কালার নতুন, হ্যাঁ কালার নতুন, আর ওই ডিম বাচ্চা করা, ঠিক আছে।
এটা কালারটা নতুন। হ্যাঁ আর এটা ডিম বাচ্চা করা। ওকে ঠিক আছে ভাই। ভাই এগুলা কি কবুতর? এগুলা
এই তিনটা মাদি আছে, এবারে এক দুই তিন চার পাঁচটা মাদি আছে।
পাঁচটা মাদি জায়গায়।
হ্যাঁ এমন মাদি যদি দশ বিশ পঞ্চাশটা চাই আমি দিতে পারবো।
আচ্ছা এগুলো হলো ভাই হাই প্লাস জাতের। হ্যাঁ
আর তো আই বলে খালি দিয়ে বাচ্চা উড়াইবো, খালি বাচ্চা খাইবো।
বাচ্চা ফুটাইবো। এই যে একটা কবুতর সুন্দর হ্যাঁ না খুবই সুন্দর।
দেখো নড়া আছে, মাদি নাই, এটা কিন্তু বুদা ফেসের মতন, আরে বুদা ফেসটা কিন্তু ঠিক আছে। এই জানিব তিনশো টাকা পিস, তিনশো টাকা, তিনশো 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 মাঝে তিনশো টাকা পার পিস তিনশো।
একটু কমাই টমাই দেন না, তিনশো টাকা পিস, পার পিস তিনশো। ভাই এটা কি কবুতর, পোকা নাকি
ভাই ওই যে লাল গোল্লা না, কোকা কোকা না কোকা না, গোল্লা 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 গোল্লা
গোল্লা? অনেকে তো ভাই পোকা কইয়া বেহুশ করে ফেলাইবে। একদম লাল গোল্লা, দুইটা লাল গোল্লা ভাই, একদম আটশো।
না না, লাল গোল্লা লাল গোল্লা বিশাল লাল গোল্লা, একদম আটশো টাকা। কুরবানির লাল লাল গরু, হ্যাঁ একদম আটশো টাকা।
লাল গরু। হ্যাঁ এটা নর, ওটা মাদি ভাই, এটা নর ওটা মাদি, একদম আটশো পাক্কা।
এটা এটা তো এটা নয়টা মাটি, একদম আটশো, পাক্কা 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 একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা
নান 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 লাল নান, নান কবুতর নান কবুতর।
নান নান কবুতর একদম। আর ডিম বাচ্চা করা এগুলা দাদা
হ্যাঁ হ্যাঁ, এই ডিমে তো ডিম ডিমে তোলাই দিয়েছি।
ডিমের তো উঠে নিয়ে এসেছেন।
হুম হুম, মাটি ডিমে তোলাই দিয়েছি।
আচ্ছা ভাই এগুলা জোড়া কত করে থাকবে?
এটা একদম বারোশো টাকা, কালো বারোশো লালও বারোশো, একদম বারোশো টাকা, একদম একদম বারোশো টাকা, পাক্কা পাক্কা পাক্কা।
একদম বারোশো করে, একদম বারোশো পাক্কা পাক্কা। আপনি কি এটা দিতে চান ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি দিয়েছি, একদম বারোশো বারোশো, পাক্কা পাক্কা পাক্কা।
এটা দিতে চান? একদম কত টাকা লাগবে? পাক্কা বারোশো টাকা আপনি দিতে চান?
হ্যাঁ হ্যাঁ বারোশো।
আচ্ছা দর্শক একদম বারোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। খুবই সুন্দর এই যে জোড়াগুলা আমি দেখালাম ভাই।
ভাই
একদম নীল কালারের এক জোড়া কবুতর। ও কালো কালো, আমি তো ভাবছি নীল নীল।
কালো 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 কালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পুরা ভাব নিয়ে দাঁড়াইছে কি আমার চিনিস?
হম, খারাইছে ভিডিও দেখে দেন, খারাইছে কেমনে ঠিক যারা বেচা বলে হইব না, ভাবতে দাঁড়াইছে চেঞ্জ করবো।
এই যে এটা নরটা তাই না ভাই?
না না, সামনেটা নয়, পিছেরটা মাটি, পিছেরটা মাটি।
এই যে এটা নর, ওই পিসেরটা মাদি তাই না ভাই? আচ্ছা ভাই এটা হলো একটা লক্ষা কবুতর আপনার কালো।
হ্যাঁ, কালা ফ্যান্ডেল কয়, কেউ লক্ষ্য কয়।
আচ্ছা আচ্ছা ভাই এটা রানিং
ভাই সারার দামে ভাই একদম নিউ মডেল, একদম বারোশো টাকা।
নিউডাল, একদম বারোশো টাকা পাক্কা, পাক্কা বারোশো টাকা।
সারার দামে কালা দিব একদম বারোশো টাকা, একদম পাক্কা বারোশো টাকা, পাক্কা বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই হ্যাঁ ডেনিশ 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 পছন্দ করে।
ডেনিশ, ডেনিশ যারা উড়াইতে উড়াইতে চান ফেন্সি আকারে, আবার খাঁচায় রাখতে চান, এই লাল দেখা যায় উভয় এগুলা কয় পরে আছে এটা নিউ অ্যাডাল, এগুলা নর্মাদি চিনা হয়েছে?
ওই চোখ দেয় না তো লাইটে লাগে বুঝা যাচ্ছে না, লাল লাল। এই যে নিউ। হুম, ওই উড়ে বাপ মা আছে না।
কই বাপ মা কোনগুলা?
হ্যাঁ এই যে,
ওরে বাবা বাপ মা এগুলা, বাপ মারা তো বোঝা যায় না, বাচ্চারা বড় বোঝা যায় বাপ মা তাই না?
হ্যাঁ সবসময় পোলাবেন বাপে বাপ পাতে বড়ই দেখা যায়
হ্যাঁ, এই যে দেখেন দর্শক দোনোটা কবুতর আমি দেখাই ভাই। এই জোড়াটা যদি নিতে চাই, হ্যাঁ এটা হ্যাঁ
ভাই। এটা একদম একদম সতেরোশো টাকা, আর এটা হলো আপনার একদম পনেরোশো টাকা।
হ্যাঁ বাচ্চাগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা করে
তো ভাই মাংস কমে যাবে, বাচ্চা কেন তো কম বেশি দিয়ে নিবো, তাহলে বুড়াটা নেই, এটা একটু কমায় দেন।
সতেরোশো টাকা। আর তো নতুন হয়েছে এটা।
সতেরোশো এটা, ওটা ওটা হলো হ্যাঁ দুই জোড়া নিলে একসাথে তিন হাজার টাকা লাগবে,
আর দুই জোড়া নিলে এক লগে যান তিন হাজার টাকা, দুই জোড়া এক জোড়া দামে দুই জোড়া তিন হাজার টাকা, আর এক দুই জোড়া একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
দুই জোড়া একদম তিন হাজার টাকা পাক্কা ভাই।
হুম ভাই ভাই।
জায়গায় চার পিস কবুতর আছে, এগুলা জোড়া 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 জোড়া।
হ্যাঁ সিলভার লাহোর রেডি, সব জোড়া জোড়া।
কোনটা কোনটা জোড়া ভাই?
এই সাত মিটার পিছেরটা পিছেরটা
সামনেরটা আর পিছেরটা, আর মাঝখানে দুইটা জোড়া।
না না এই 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 সামনে এই সামনে দুইটা আর পিছের দুইটা,
কোনটা? হ্যাঁ, ও মানে দুইটা নর দুইটা মাদি।
আর দুইটা ন দুইটা মাদি, ঠিক আছে?
আচ্ছা এটাই কোন আগে। এই যে দেন, হ্যাঁ দুইটা নর দুইটা মাদি দর্শক।
দুইটা ন দুইটা মাদি,
এই যে দেন ভাই, এই জোড়াগুলো কত লাগবে ভাই?
এটি একদম সতেরোশো টাকা করে।
একদম সতেরোশো।
একদম ভাই লাহোরি ভাই সতেরোশো, যান প্রবাসী লোক একশো টাকা স্যার, ষোলোশো, যান আমার বারোশো দশ টাকা একশো টাকা স্যার, পনেরোশো টাকা, পনেরোশো
আর কিছু করা যায় কিনা দেন তো, দেন আর কিছু করা যায়। তাহলে কত করলো? ষোলোশো ভাই। তাহলে কত করে পড়লো? পনেরোশো। পনেরোশো হইলে কত করে পড়লো ভাই?
পনেরোশো টাকা হলো আপনার পনেরোশো তিন হাজার জোড়া হইলো, তিন হাজার জোড়া, আর দুই জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা জোড়া, দুই জোড়া তিন হাজার, পাক্কা প্যাকেজ না,
হ্যাঁ আবার প্যাকেজ না কিন্তু, প্যাকেজ তিন হাজার টাকা, আর এক জোড়া হইলো আপনার পনেরো টাকা করে, এক জোড়া পনেরোশো টাকা, ঠিক আছে।
এক জোড়া নিলে পনেরোশো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আবার এই এই দেখেন যান একদম
এইটা এই যে এটা জোড়া কোনটা ভাই?
এই এই দুটো এক জোড়া, আর এই যে এটা ঠুকাইছে এটা মাদি মাদি, হ্যাঁ
এই দুইটা এক লগে জোড়া। এটা ঠোকরা নিনাটা কি? এটা এটা মা দিয়াসটা, আর এটা সিঙ্গেল নর ভাই।
ঠিক না, উড়ে জোড়া, উড়ে জোড়া।
এটা কি? ওটা জোড়া। হ্যাঁ
আর এই যে ঠুকো দিছে, এই যে এক লোক আনছি না, হলুদ লাগাইছি, ঠিক হয়ে যাবো কালকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কত রাখবে আর ওটা কত?
এই একদম পনেরোশো টাকা।
তিন পিস, তিন পিস পনেরো।
হ্যাঁ হ্যাঁ। আর ওই মাদিয়া নিলে, মাদিয়া নিলে আপনার আলাদা, মাদি হলো আপনার ইয়া এই কত কম যান পনেরোশো অর্ধেক হইলে হাজার সাতশো টাকা, পঞ্চাশ হাজার দিচ্ছি, মাদিয়া সাতশো টাকা,
হ্যাঁ ও মা মাদিটা কত? কত কইলাম? আচ্ছা সাতশো টাকা। টোটাল কত বললো তাইলে?
সাতশো আর হইলো আপনার পনেরোশো, বাইশশো টাকা।
পনেরোশো টাকা, বাইশশো টাকা লাগবে,
হ্যাঁ যান তিনটে এক লাখ দুই হাজার টাকা যান।
দুই হাজার টাকা।
হ্যাঁ তিনটে নিলে দুই হাজার টাকা।
ও রবিন ভাই, খালি আকাশে খালি উড়াই দেখেন দামাসিন মিলিবা দামাসিন, এই জোড়ায় জোড়ায় বাচ্চা দেয়,
রবি হ্যাঁ ভাই খালি উড়াই নাকি ভাই, দাম আছে, দাম এলো মিলিবার দাম আছে, ঠিক আছে। জোড়া জোড়া বাচ্চা দিব মানে বাচ্চার সহ ডিম সহ গান চালাম।
ডিম সহকারে নিয়েছেন।
হ্যাঁ ডিমটা কাম হয় নাই, না না না, এটা একদম বাইশশো টাকা, একদম বাইশশো।
আচ্ছা কাম হয় না, বসে নাই। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই? একদম কত হলে দিবেন?
ওখানে আরেকটা আছে রেড চিকেন দেখাই দেন,
আর দেখাবো ভাই, এটা এটার বেজালটা ভেঙে গেলে একদম দুই হাজার।
এটা একদম দুই হাজার দাম, একদম দুই হাজার টাকা, একদম
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নর, আর এই যে মাদি মাত্র দুই হাজার টাকা পাক্কা ভাই।
মাত্র দুই হাজার টাকা। খাই খাই ভাই রেড চিকেন কিন্তু দুই থেকে তিন দিন ডিম দিব, দুই থেকে তিন দিন সর্বোচ্চ।
হ্যাঁ দুই থেকে তিন দিনের ভিতরে ডিম দিব ভাই, হ্যাঁ দুই থেকে তিন দিনের ভিতরে সর্বোচ্চ ভাই, একদম বাইশশো টাকা লাগবে।
রেড চিকেন এটা একদম বাইশশো টাকা, এটা একদম বাইশশো টাকা একদম।
আর মিলিটা কত করলেন ভাই?
ওই আপনার ইয়া দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা।
হ্যাঁ পাক্কা দাম, পাক্কা দাম।
আচ্ছা এটা কি পাক্কা দাম নাকি না?
আজ দুই জোড়া এক না একদম চার হাজার টাকা যান দিয়ে দিলাম, একদম চার হাজার টাকা।
পাক্কা দাম এক দুই জোড়া নিলে একসাথে নিলে চার হাজার টাকা লাগবে। হ্যাঁ
আর যদি এক জোড়া নেয় এটা বাইশশো টাকা, এটা হলো দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
তাতেই বাইক ব্যস্ত হইব।
ভাই। এটা কি কবুতর? এটা আপনার king কবুতর?
King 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 king
হ্যাঁ বিশাল সাইজের কিং রে ভাই,
সারা কিং।
সাদা কিং। হ্যাঁ আচ্ছা ভাই, এটা তো ডিম
হ্যাঁ হ্যাঁ ভাই বেশি মার্কেটিং করুন না, গরু গরু কিনতে হইব, কোরবানির সামনে আয় পড়ছে, নাহলে আবার ছাগলও পাবো না, ঠিক আছে।
না? হ হ হ হ আচ্ছা বইলা দেন।
এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা। এটা কি ভাই বেড়া বেড়ি একদম আপনি ঠিক মতন sure?
একশো sure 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 শিওর।
হ্যাঁ
এটা কিন্তু আবার কিন্তু দাগ না, কিন্তু এটা কিন্তু ওই যে রক্ত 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 না না C C C C C C C C C এই কোনো কামই নেই।
আবার বোর বোরকা পরার নিচে আবার বেটা ঢুকে দিবেন না তো আবার? হ্যাঁ C C C, হ্যাঁ আচ্ছা তাই
এটা কিন্তু রক্ত, কিন্তু আমাদের তো কিন্তু মনে করতেছে যে রক্ত না, এই আনার সময় যে ওটা পায়ের রক্ত, এই রক্ত কিন্তু দেখা দেয়।
ওই যে ফেদার ফেদার উঠছে। হ্যাঁ
হ্যাঁ রক্ত রক্ত, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। হুম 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 তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
একদম পনেরোশো টাকা। লাল গরু আনছি, লাল গরু, লাল গরু দেখেন,
একদম লাল গরু পনেরোশো। ভাই এটা কি কিং?
এটা হলো কিং
কিং এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা।
করা করা করা, এটা বাচ্চা ছুঁয়েছি, বেড়ে গেছে, বড় বাচ্চা দিয়ে দিই।
আচ্ছা শুয়েছেন ভাই। আচ্ছা এটা কত করে লাগবে ভাই?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
চার তো বাসি গেলে একশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ঠিক আছে, খুশি হবো কমেন্ট করবো তো ভাই।
না না, লাল গরু শিওর, আর আর কিছু করা যায় কিনা তাই?
লাল গরু, লাল গরু, শিউ শিউ শিউ, সতেরোশো। না না না, আর কিছু করার যাবো না, তাহলে আমি তাকে ছাগল কিনতে পারতাম না।
শিওর শিওর আপনি একটা ছাগলও কিনা যেত না?
না না না, সতেরোশো।
আচ্ছা সতেরোশো।
হ্যাঁ, যারা একশো টাকা তার ষোলোশো।
এই যে লাইন,
এ খুশি হতো এবার এইবার থেকে আগে গরু কিনবো ইনশাল্লাহ।
ও দৌড়াইবো ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
ষোলোশো।
ভাই সিরাজির ক্ষেত
হ্যাঁ, আর এই চারটা দিয়ে খেত কর, আর সব দেখা এক লগে আরো দেখা যাচ্ছে।
দেখাবো ভাই, আরো আছে ভাই। এই যে এই জায়গার চারটা কি নিউ অ্যাডাল্ট রানিং?
না না না, সব রানিং, সব রানিং, সব দেখা যান ভাই, একবার দেখা দিই, আর কাজ ভালো লাগে না।
এই জোড়াগুলো কত করে লাগবে ভাই? এই জায়গার চারটা, একটা স্ক্রিনশট দিন ভাই। এই জায়গার চারটা কবুতর, এই জায়গা কয়টা আছে দেই?
হ্যাঁ চারটা,
এই যে ভাই এই জায়গায় চারটা আছে, জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায় আছে, তাই না ভাই?
এই যে চারটা, সব জোড়া জোড়া, সব জোড়া জোড়া, সব জোড়া জোড়া। আমি যেমন করে দিচ্ছি, আমি সামনে করে আনছি, বাক্স তাল তাল করে নাই।
আচ্ছা ঠিক আছে। এই জায়গার চারটা, একটা স্ক্রিনশট দেন, কারো নর্মাদি কনফার্ম একশো একশো।
এ ধর্ম এই একশো একশো বাবা, একটা মাঝে একটা নরক দিয়ে আমার লাভ কি?
হ্যাঁ
লাভ আছে, আমি কি পালুম?
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো ঠিক মতন দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, লাগলে আবার চেক করে দেবো।
এই জায়গা চার জোড়া গেল ভাই। হ্যাঁ আরো আছে।
হ্যাঁ চার জোড়া, ওখানে আরো আছে, কি কর।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে এই যে দেখান যান এই জায়গায়।
হ্যাঁ এটি ভাই যারা ডিম বাচ্চা খেতে চায়, বড় বড় বাচ্চা খেতে চায়, গোল্লার দামে দেবো, গোল্লার দামে।
হ্যাঁ হ্যাঁ গোল্লার দামে দিবেন। যেমন এই যে এই যে এগুলা কয়টা আছে ভাই জানো?
দেন না, একে সাইজ কি? হ্যাঁ তিন জোড়া, হ্যাঁ চার জোড়া, তিন জোড়া।
তিন জোড়া আছে, তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ আরো দেখান।
আর দেখবেন ওই জোয়ানে আছে, ওই জানে
আর ওই যে ওইগুলো দেখাবো না ভাই, সিলভার কালার।
ওই সিলভার কালার, কালারগুলি এক লগে দেখাই দেন।
আচ্ছা কালাগুলা কত করে জোড়া থাকবো ভাই?
কালারগুলি ভাই বারোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। আর নিতে পারবো ভাই একদম?
আর নিতে পারবো যে পাঁচ জোড়া নিবো এক লগে, হ্যাঁ ডেলিভারি চার্জ বাংলাদেশ যে কোনো প্রান্তে ফ্রি।
হুম হুম ভাই এক জোড়া না, না তিন জোড়া না, হয়তো অনেকে অন্য কালার কবুতর নিতে চাইবো, একটু কমায় দেন না।
না না ভাই, এই সিরাজি, এই সিরাজি পাঁচ জোড়া নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি বারোশো টাকা দেওয়া।
হ্যাঁ এসে কত করে থাকবে জোড়া এগুলা? বারোশো টাকা করে জোড়া।
আর যদি যারা মনে করে যে এক জোড়া দুই জোড়া নিবো, ঠিক আছে, যেমন আছে না পাবলিক আছে না, অনেক পাবলিক আছে, ওই হ্যাঁ লেগে একশো টাকা সম্মান, এগারোশো টাকা করে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আছে তো। কত করে থাকবো তাইলে? এগারোশো টাকা করে জোড়া, জোড়া সিঙ্গেল নিতে গেলে।
এগারোশো টাকা করে জোড়া, এগারোশো টাকা করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বালা বালা নিতেই পারতেন না।
আমার কিন্তু ভাই প্যাঁচ লাগাইবো না কিন্তু, না না ভালো হবে না, যেটা চাই দিয়ে দিব আমি, আমি পালুম না নি প্যাঁচ কোটা বুঝছেন নি, ওই ডেলিভারি চার্জে ফ্রি দিছি, হ্যাঁ কিন্তু এগারোশো দিতে পারবো না, বারোশো দিতে হইব।
আচ্ছা কোনটা ওই এগারোশো টাকার ভিত্তি দিতে পারবো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে।
লাউ মানে কদু, কদু মানে লাউ।
ভাই এগুলা কি কবুতর দাদা? অনেক
এটি গোল্লা কন, সিরাজি কন, যাই কন কন, যারা বড় বড় বাচ্চা খেয়ে চায়, যে যেটা করে দিয়া বাচ্চা খা, পোস্টারিং করুক, যা করে যাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা মানে পোস্টারিং টোস্টারিং করার জন্য ভালো, হুম ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই এগুলি নিজে দেখেন, এক লগে দেখা দিই।
আচ্ছা এগুলা জোড়া কত করে থাকবে ভাই? আচ্ছা এই
আচ্ছা এই দেখা দিই, এটা একদম বারোশো টাকা
আর কিছু করা যায় না ভাই, গোল্লার দামে দিতে
গোল্লা দামি তো ভাই, বড় বড় রাসগোল্লা বারোশো টাকা, এটা তো বারোশো দিচ্ছি।
দেন না একটু, আর কিছু করা যায় কিনা দাদা একটু, আর কিছু করা যায় কিনা?
কত তাই দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একশো টাকা সম্মান করে দিলাম, এগারোশো টাকা করে।
কত করে পড়লো? এগারোশো করে।
হ্যাঁ হ্যাঁ, না কিছু করার নেবো না।
আর কিছু করা যাবে না? জি রবিন ভাই, তাহলে কিছু একটু করে দেন না আপনি।
ও ভাই কি খালি কিছু করতেই হইব, না করলে চলবো না আমাদের সঙ্গে লেগা।
হ্যাঁ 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 না অবশ্যই।
যা একশো টাকা স্যার, এক হাজার পাঁচশো টাকা পিস
তাহলে এক হাজার পাঁচশো টাকা পিস কইরা পাক্কা। জি রবিন ভাই, এটা কি কবুতর এগুলা ভাই?
ভাই। এটি সব ফিরেই ধরেন।
কয় জোড়া আছে রে ভাই জায়গায়?
এখানে তিন জোড়া।
তিন জোড়া ভাই, একদম একই রকম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই একই একই একই, হ্যাঁ একই রকম দিয়ে দিলাম।
হ্যাঁ একই রকম। হ্যাঁ একই রকম।
যান যান, ওই একই প্যাকেজে, দামাদামি করে লাভ নেই, ওই একই একই প্যাকেজ।
আচ্ছা কত করে থাকবে দাদা? এটি কত করে থাকবে? একই প্যাকেজ কত করে?
হ্যাঁ, যদি তিন জোড়া নেয় ডেলিভারি চার্জ ফ্রি, আর এক জোড়া করে নিলে এগারোশো টাকা করে, এগারোশো করে একদম।
হুম হুম হ্যাঁ এগারোশো করে একদম। দর্শক দেন প্রচুর পরিমাণ সিরাজি, কত জোড়া দেখাইছি আমি।
বড় বড় বাচ্চা খাইব আজকে। আমার ভাই দোয়া করবো তো, সবাই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবো ভাই। হ্যাঁ
আর এরকম কবুতর বেচলে আমার যোগাযোগ করবেন।
বস্তা বেরোলে আমু
ধরো ধরো বলি বলা।
ভাই। এটা কি জাতের কবুতর? এটা লাল ডেনিশ।
এই লাল জিনিস। হ্যাঁ না না, একটা বাচ্চা আছে।
চারটা বাচ্চা আছে নাকি? ও একটা একটা।
হ্যাঁ হ্যাঁ, একটা লোতা বাচ্চা আছে।
আচ্ছা একটা লুতা বাচ্চা আছে।
হ্যাঁ, লোতা বাচ্চা আছে একটা।
আচ্ছা ভাই, এই যে বাচ্চা সব কত টাকা লাগবে এটা?
বাচ্চা সব একদম হান্ডি গ্যাস।
একদম। হ্যাঁ বল।
আপনার ইয়া কি করে অ্যাপেক্স আঠারোশো টাকা, একদম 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 আঠারোশো।
হ্যাঁ একদম একদম। এই যে বাচ্চা, বাচ্চাটা সহ,
বাচ্চারা সহ দেন, বাচ্চারা বাচ্চারা কত বড় গেছে, একদম আঠারোশো টাকা একদম।
বাচ্চাটা সহ কত টাকা লাগবে ভাই? একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। দর্শক ভাই
যাক কি কম, আমার ভাইয়েরা তো সবাই দেখতেছেন, লাইক দিতে আছে, কমেন্ট করে আছে বেশি বেশি করে।
বল।
হ্যাঁ বলে একশো টাকা স্যার, সতেরোশো টাকা, সতেরোশো টাকা বাচ্চা সহ সতেরোশো টাকা যান।
হ্যাঁ তাহলে কত টাকা? সতেরোশো টাকা বাচ্চা সহ Full package.
Package package full package.
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর ডিমে আছে?
এটা কিং না কিন্তু, কিং না কিন্তু, এটা রাজশাহী রাসগোল্লা।
না না কি রাসগোল্লাটা এই যে ডিমে আছে দেন, আজকে পেরা দিছে।
হ্যাঁ, এই ডিম পাঁচ আজকেই পারছে, আজকেই পারছে, আজকেই।
বেটা ডিম পাঁচ কি হয়েছে দেখি আমি তোর। এই যে দেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে?
এটা একদম বারোশো টাকা, এটা বারোশো টাকা ভাই।
একদম একদম পাক্কা পাক্কা ভাই।
এটা রাজ রাজশাহী রাসগোল্লা, এটা ভাই পাক্কাই।
ওকে ঠিক আছে ভাই। এগুলা ইন্ডিয়ান গোল্লা তাই না?
আর ইন্ডিয়ান গোল্লা, ইন্ডিয়ারটাই আনছি ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা ইনপুট করে। হ্যাঁ
খাইতে না কত কোথায় বাচ্চা বলে খাইতে পারে না আমার দর্শকরা।
বিশাল সাইজের। আচ্ছা ভাই, বাচ্চা খাওয়ার জন্য ভাই নিতে চাইলে ভাই এগুলা পোস্টারিং করাইতে চাইলে দেশি গোল্লা গুলা কত করে লাগবে জোড়া?
খাও বাচ্চা খাও। এটি একদম নশো টাকা।
এই নয়শো টাকা করে।
হ্যাঁ এক একদম নশো টাকা।
এই বিশাল সাইজের কবুতর।
হ্যাঁ একদম নশো টাকা।
জোড়া কোনটা মাদি কোনটা ভাই?
এই যে মাক্সি মাক্সি আর এটা এটা।
ওটা ওটা। হ্যাঁ আর এটা এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে নয়শো করে থাকলো।
নশো টাকা। এটা কিন্তু আপনার এই যে এটা এটা কিন্তু আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
হুম হ্যাঁ বারোশো, এটা বারোশো টাকা।
আমার ভাই বন্ধু বললে গিয়া একশো টাকা ভিজিট করে দিলাম, যেটা আমার এত ভালোবাসে, এগারোশো।
হুম তাহলে কত টাকা? এগারোশো। ওকে
আর তিনজন যদি এক লগে নেয় ভাই, নয় না আঠারোশো আর এগারোশো কত হয়?
হ্যাঁ হ্যাঁ হুম বলেন হিসাব করেন কত টাকা আসে ভাই?
উনত্রিশশো হয়। আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠাইশো টাকা যান।
তাহলে আঠাশশো। তিন জোড়া আঠাশশো।
হ্যাঁ হ্যাঁ, তিনজন আঠাইশো টাকা যান।
তিন জোড়া নিলে আঠাশশো টাকা লাগবে।
হ্যাঁ, কিন্তু বাইকে নিলে ওই দামি।
আচ্ছা ওই দামে। হ্যাঁ এগারোশো আর নয়শো।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো নয়শো।
আসসালামু আলাইকুম দেশে প্রবাস থেকে ভাই বোনেরা, যে যেখানে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আমার মামা তার খামারতে আমি আজকে কত কত জোড়া?
সত্তর জোড়া, আশি জোড়া, আশি জোড়া, হ্যাঁ
সত্তর সত্তর আশি জোড়া এমন প্লাস হইব, ঠিক আছে?
তো সত্তর আশি জোড়া।
কবুতর নিলাম, সব ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে না?
ডিম বাচ্চা ওকে
আপনার কি ভ্যাকসিন টেকসিন সব করে না?
হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন ওকে, কৃমির ওষুধ খাওয়ানো ওকে, এবং এগুলার হ্যাঁ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা তো ওকে।
এবং প্রতিদিন এগুলাকে আমরা স্যালাইন খাওয়াইতাম, three sixty five days saline, bad saline খাওয়াইতাম এবং ভিটামিন খাওয়াইতাম, আর মাঝে মাঝে এডি থ্রি খাওয়াইতাম,
ওই যে স্যালাইনের প্যাকেটটা দিয়ে, স্যালাইনের প্যাকেট আছে,
আর দেখা লাগবে না, ইয়া হয়েছে, এই সবই যাই দিবা মামা আমারে,
এই যে এবং এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম পি, ক্যালসিয়াম পি খাওয়াইতাম, তারপরে যে এই এডি থ্রিটা
ওই যে বোতল আছে, ওই যে ওই যে ওই যে
মানে সবই খাওয়াই আল্লাহর
খাওয়াইতাম।
ওই যে ওই যে স্যালাইন আছে প্যাকেট,
রহমতে। আচ্ছা বিক্রি করে কে লেগা মামা আমার
আমার আমার এখানে কবুতর
এই যে ওই যে যে প্যাকেট আছে।
আর দেখালাম না, দেখালাম
কবুতর আমি উনিশ জোড়া দেওয়া শুরু করছি, এখন আমার প্রায় দেড়শো জোড়া হয়ে গেছে। এই কারণে কবুতর কিছু কমাইছি, আরো
এর লেগে আমার আশি জোড়া দিচ্ছে, আশি জোড়া। যে কোনো জানালার কাছে যদি কবুতর বিক্রি করতে চান, পুরাতন খাঁচা কবুতর যোগাযোগ করবেন। আর আমার মামা জন্য দোয়া করবেন, দেড়শো জোড়া থেকে আশি জোড়া আমার দিয়ে দিচ্ছে। তো আবার ইনশাল্লাহ বাড়াইবো, আবার দিব।
আবার বাড়াইতে পারি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।